বন্ধুরা, জুমার নামাজ শেষ হয়েছে। হলো আমাদের ধর্মপাশা গ্রাম জামে মসজিদ। আজ 10/10/2025 সাল, 10/10/2025 সাল, রোজ শুক্রবার জুম্মার নামাজ। এটা এখান থেকে ঠিক বারান্দার অংশ, বছর তিনেক আগে বাড়ানো হয়েছে এই অংশটা। এখান থেকে বাইরের অংশ, ওই দিক দিয়েও ঠিক সেম অংশ। আর এটা করা হয়েছে প্রায় 10-15 বছর আগে, বারান্দার অংশটা। এটা প্রায় 10-15 বছর আগে করা হয়েছে। এটা হলো এই অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা হলো আগের, ভিতর অংশটা দেখাবো। এটা আগেকার দিনে মিস্ত্রিরা করছে, তিন গম্বুজ বিশিষ্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিন গম্বুজ বিশিষ্ট। হ্যাঁ। আর এই একটা ছোট গম্বুজ। এটা হলো তিন গম্বুজ বিশিষ্ট আমাদের ধর্মপাশা শত বছর পুরনো গ্রাম মসজিদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আমাদের ধর্মপাশা গ্রাম মসজিদ, শত বছরের পুরনো মসজিদ, শত বছরের। এটা হলো ইমাম সাহেবের জায়গা। এটা টাইলস, পরবর্তীতে টাইলস করা হয়েছে, 10-15 বছর আগে এটা টাইলস করা হয়েছে। হ্যাঁ, তো এই হলো অবস্থা আমাদের। এই মসজিদের আব্বা অনেক বছর, বিগত দেড় থেকে দুই যুগ, প্রায় দেড় থেকে দুই যুগের মতো আব্বা এই মসজিদের ইয়া ছিলেন, কি বলে, কেশিয়ার, কেশিয়ার। এই ধর্মপাশা গ্রাম মসজিদে কেশিয়ার ছিলেন। এটা হলো আমাদের ধর্মপাশা গ্রাম জামে মসজিদ। আমি ফুঁ দিলে পুড়িয়া ছাই হয়ে যাবে, পুড়িয়া ছাই হয়ে যাবে। মানে কি করতাম কত দিল আর। আমি ফুঁ দিলে পুড়িয়া ছাই হয়ে যাবে।
আল্লাহ তো ছাই করে তো ছাই হইব।
ছাই তো মালিক তো আল্লাহ, আমি তো ফুঁ দিয়া উসিলা। দেলোয়ার হোসেন আল্লাহ ছাই করে দিও।
হ্যাঁ?
আল্লাহর উপর ভরসা রাখিয়া ফুঁ দিলাম, দেলোয়ার হোসেন ছাই হয়ে যাব। যদি খাই, যদি খাস, তাহলে ছাই হয়ে যাবে। আর না খাইলে ছাই হতো না। ছোট খাইবো। না, খাইলে এই যে মানুষ, কত মানুষ ফুঁ দিছে না, হ্যাঁ। এটা রোগে আক্রান্ত হইব, খাওয়া যেত না। শরীরে ছিঁড়ে যাবে, এলাকে খাইলে পুড়ে ছাই হয়ে যাবে। মানে গাছে ছিঁড়ে দিতে পারে, মাছে ছিঁড়ে দিতে, মানুষের ফুঁ দেওয়া জিনিস খাইতে নাই।
মানে হুঁ দিছে তো অনেক তো থুতু যাইতে পারে।
ঠিক আছে।
পরে কি ধরো থুতু গেছে ভিতরে? হুঁ আসতে থুতু গেছে, এটা খাওয়া যাইব?
না।
এই জন্য ফুরিয়া ছাই, এই জন্য ফুরিয়া ছাই হয়ে যাবে। মানে আমি কি করতাম কো? আমার হুঁ দিতে দিল না। আল্লাহ, যে যে নিয়তে খাড়াইছে, আল্লাহ নিয়ত পূর্ণ করিও। না, পুরা ছাই হইতো না, দূর থেকে দিছি। নাহলে ছাই হয়ে গেলে। জুতাটা আবার খুঁজে বার করি। বন্ধুরা, জুতাটি খুঁজে বার করলাম। মসজিদের বাইরের অংশটা আপনাদেরকে দেখাবো, ভিতরের অংশটা তো দেখালাম, বাইরের অংশটা দেখাচ্ছি বন্ধুরা। এটা আমাদের শত বছর পুরনো গ্রাম মসজিদ, একটা অনেক বড় গ্রাম, একটা মসজিদ, মসজিদের মাঠ। এখানে ঈদগাহ নামাজ হয় দুইটা, ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজ দুইটা হয়। এই যে আমাদের, এটা হলো ধর্মপাশা গ্রাম জামে মসজিদ, এই শত বছর পুরনো মসজিদ, ভিতর অংশ শত বছর, আর এটা হলো বারান্দাটা 10-15 বছর আগে। আর মাঠটা দিন দিনে মানে বড় করা হয়েছে মাঠটা, মাঠটা আস্তে আস্তে বড় হয়েছে, মাঠটা মানে পাকাটা আস্তে আস্তে বড় হয়েছে, মানুষ বাড়ছে, বড় হয়েছে। আর হয়ে একদম ওই ঘরে ইমাম সাহেব থাকে, এটা দুইটা বাথরুম, একটা ইমাম সাহেব ব্যবহার করতেছে, আরেকটা আমরা সাধারণ মুসল্লিরাই, দুইটা বাথরুম সরকারিভাবে, মসজিদের উদ্যোগেও কিছু সরকারি উদ্যোগও দেওয়া হয়েছে। এলো আমাদের ধর্মপাশা উপজেলা গ্রাম জামে মসজিদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমাদের অনেক বড় গ্রামে একটাই মসজিদ, হ্যাঁ, হিসাবে মসজিদ অন্য অন্য গ্রামে থাকলে চারটা পাঁচটা থাকতো। আমাদের গ্রাম আবার গোল, লম্বা না। হ্যাঁ, গোল, যার দরুন একদম পশ্চিমপাড়া মাথা থেকে উত্তরপাড়ার মাথা, পূর্বপাড়া মাথা, হ্যাঁ, থেকে আসা তো 15 মিনিটের উপর সময় লাগে না। মসজিদ পর্যন্ত আসলে 15 মিনিটের উপর সময় লাগে, যে কোনো মাথা থেকে আসুক, 15 মিনিটের উপর সময় লাগবে না কোনো মুসল্লির, ভালোভাবে হেঁটে আসলে। এটা হলো কংস নদীর পার, দেখতে পাচ্ছেন। মসজিদটা যখন করা হয়েছে শত বছর আগে, তখনই মুসল্লিরা একটু উন্নত ছিল, তারা বুঝে শুনে মসজিদটা করছে, নদীর পাড়ে করছে। দেখতে পাচ্ছেন, এটা নদীর পার, কংস নদী, ধর্মপাশা উপজেলা, এটা কংস নদী। আবার ব্লক দেওয়া হয়েছে, এটা ইয়া কাপড়, এই ইয়া কাপড় আর কি, এই কাপড় আর কি বলে কম্বল কাপড়, এই জাতীয় কাপড় দিয়ে ব্লক দেওয়া হয়েছে। এটা পাকা হয়ে গেলে আবার ওই নদীর পাড় ওইদিকে ব্লক, নদীর পাড় পশ্চিম পাড়ার মতন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্লক হয়েছে। আর এটা ব্লক হবে আস্তে আস্তে। এই হলো আমাদের এই যে ব্রিজ, একটু দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজ ওই পারে হলো গিয়া মোহনগঞ্জ উপজেলা, নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ। এই যে পারে দাঁড়ায় কথা বলতেছি, এই পারটা হলো সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা উপজেলা, সিলেট বিভাগ। এটা সিলেট বিভাগ, ওই পারটা ময়মনসিংহ, আগে ছিল ঢাকা বিভাগ, এখন ময়মনসিংহ বিভাগ। তো ভালো থাকবেন বন্ধুরা।